ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়েছেন, আমরা সবাই জানি। আমাদের সনাতন ধর্মে যুগ চারটি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্যযুগে ভগবান শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রী লক্ষ্মীপতি ভগবান শ্রীহরি নারায়ণ রূপে এসেছিলেন। সেই যুগের ধর্ম আলাদা ছিল গোমা। সত্যযুগের ধর্ম ছিল ধ্যান তপস্যা,
ধ্যানে তপস্যা
সে কালের মনুষ্যের পরমায়ু ছিল
পরমায়ু ছিল
এক লক্ষ বৎসর।
এক লক্ষ বছর।
সত্যযুগে মানুষ বাঁচত এক লক্ষ বৎসর গোমা। আর সেই যুগের ধর্ম ছিল ধ্যান তপস্যা।
রাধে রাধে।
তাই দেখবেন ঋষি মুনি জ্ঞানীরা অনেক বছর যাবৎ ওই পর্বতের গুফায়, ওই পর্বতের চূড়ায়, ওই গভীর অরণ্যে, ওই নদীর দ্বারে বছর বছর যাবৎ ধ্যান তপস্যা করতেন। এভাবেই ভগবানকে প্রসন্ন করে ভগবত কৃপা লাভ করতেন গোমা।
হরি বল হরি বল হরি বল।
তারপর আসলো ত্রেতা যুগ, যে যুগের ভগবান অযোধ্যায় এখনো অবস্থিত সেই রাম মন্দির, যে ভগবান আমাদের ত্রেতা যুগে অবতীর্ণ হয়েছিলেন, ভগবান শ্রীরামচন্দ্র আসলেন। আর সেই যুগের মনুষ্যের পরমায়ু সত্যযুগে ছিলেন এক লক্ষ, সেই এক লক্ষ থেকে একটা শূন্য বাদ গোমা, দশ হাজার বৎসর। মানুষ বাঁচতেন দশ হাজার বৎসর। আর সেই ত্রেতা যুগের ধর্ম ছিল যাগ যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, এমন অনেক যজ্ঞ ছিল সে যুগের ধর্ম। সেই যজ্ঞাদি করে ভক্তগণ ভগবানকে প্রসন্ন করে ভগবত কৃপা লাভ করতেন গোমা। তারপর আসলেন সেই দ্বাপর যুগ, যে যুগের ভগবান ষোলো কলাপূর্ণ নন্দের নন্দন ভগবান শ্রীকৃষ্ণ কি। এবার দ্বাপর যুগের ভগবান শ্রীকৃষ্ণ আর সেই দ্বাপর যুগের ধর্ম ধর্ম পরিবর্তন হয়ে গেলেন। দ্বাপর যুগের ধর্ম হয়ে গেলেন অর্চন পূজা।
আর সেই দ্বাপর যুগে মনুষ্যের পরমায়ু হলেন ওই দশ হাজার থেকে আরেকটা শূন্যবাদ এক হাজার বছর। তারপর আসলেন এই যে বর্তমান কলিকাল, কলিযুগ, শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু আসলেন কলিযুগের পতিত পাবন অবতারে। মহাপ্রভু কি সেই ব্রজের কানাই বলাই কৃষ্ণ বলরাম আসলেন নিতাই গৌর হয়ে কলিকালে।
জয়।
কলিযুগের মনুষ্যের পরমায়ু এক শত বছর, মানে একশো বছর বাঁচবে। মহাপ্রভু আমার মনে মনে চিন্তা করলেন, কলিযুগের মনুষ্যের ভক্তি নাই, সত্য নাই, ধৈর্য নাই। সেই যে সত্যযুগে এত এত বছর, ষাট হাজার সত্তর হাজার বছর ধ্যান তপস্যা করেছে, এখন এই যুগে মানুষ পারবে? তাই তেমন ধৈর্য নাই, তেমন ভক্তি নাই। তাই মহাপ্রভু কি করলেন, অতি সহজ সরল পন্থা নিয়ে আসলেন। তাই মহাপ্রভু কলিকালে এই ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন দিয়ে গেলেন। কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।